বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। সুরা বাকারাআয়াত দুইশো ছাপ্পান্ন। দ্বীনে Islam গ্রহণে কোনো জবরদস্তি নেই। অবশ্যই সৎ পথ ভ্রান্ত পথ হতে সুস্পষ্ট হয়েছে। যে ব্যক্তি তাকওয়াকে বিশ্বাস না করে আল্লাহর প্রতি ঈমান আনে, সে ব্যক্তি এমন এক শক্ত রশি ধারণ করে যা কখনো ছিন্ন হয় না। আল্লাহ সর্বশ্রোতা ও মহাজ্ঞানী। আল্লাহ মুমিনদের অভিভাবক। তিনি তাদেরকে বের করে আনেন অন্ধকার হতে আলোর দিকে, আর তা তা তাগত হল কাফেরদের অভিভাবক। এরা তাদেরকে আলোক হতে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। ওই ব্যক্তিকে কি দেখেননি যে ইব্রাহিমের সাথে রবের ব্যাপারে তর্ক করেছিল, এ কারণে যে আল্লাহ তাকে রাজত্ব দিলেন। যখন ইব্রাহিম বলল, রব তিনি তিনি যিনি জীবন ও মৃত্যু প্রদান করেন, জবাবে সে বলল, আমিও জীবন মৃত্যু দিই। ইব্রাহিম বলল, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, তুমি পারলে পশ্চিম দিকে থেকে উদিত উদিত করে দেখাও। কাফের হতভম্ব হয়ে গেল। আর আল্লাহ জালিমদেরকে সুপথ প্রদর্শন সুপথ প্রদর্শন করেন না। অথবা তুমি কি দেখো দেখোনি যে সে ব্যক্তি এক গ্রাম দিয়ে যাচ্ছিল যার ঘরগুলো ছাদসমূহ ছাদসমূহের উপর পড়েছিল? বলল, আল্লাহ কিভাবে একে মৃত্যুর পর জীবিত করবেন? আল্লাহ তাকে একশো বছর মৃত রাখলেন, তারপর জীবিত করলেন। বললেন, কতদিন ছিলে? সে বলল, একদিন বা একদিনের কিছু অংশ। বললেন, বরং একশো বছর ছিলে। তুমি তোমার খাদ্য পানীয় বস্তু প্রতি তাকওয়া ও অবি অবিকৃতই আছে। তোমার গাধা দেখো, তোমাকে মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ করব। আর হাড়গুলোর দিকে দেখো কিভাবে সেগুলোকে জোড়া লাগাই এবং গোশত দিয়ে আবৃত করি। যখন তার সামনে স্পষ্ট হলো তখন সে বলল, বুঝলাম, নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। যখন ইব্রাহিম বললেন, হে আমার রব, কিভাবে মৃত্যুকে জীবিত করেন একটু দেখান। বললেন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম বললেন, অবশ্যই। তবে মনের প্রশান্তির জন্য বললেন, চারটি পাখি ধরে আনো এবং সেগুলোকে পোষো পোষ মানাও, অতঃপর সেগুলোর দেহের এক একটি অংশ এক এক পাহাড়ে রাখো, অতঃপর ডাকো, তোমার কাছে দৌড়ে আসবে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী ও মহাজ্ঞানী। যারা আল্লাহর পথে স্বর্গীয় ধনসম্পদ ব্যয় করে তাদের উপমা এমন একটি বীজ যা সাতটি শীষ উৎপন্ন করে এবং প্রত্যেক শীষে একশো শস্য বীজ উৎপন্ন হয়। আর আল্লাহ যাকে ইচ্ছা বহু গুণে বৃদ্ধি করে দেন। আর আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, তারপরেও তারপরেও ওই ব্যয়ের কথা অন্যের নিকট বলে বেড়ায় না, বরং কষ্ট দেয় না, তাদের জন্য রয়েছে তার রবের নিকট হতে পুরস্কার। তাদের কোনো ভয় নেই আর নেই কোনো চিন্তা। ভালো কথা বলে দেওয়া আর ক্ষমা চাওয়া যে দানের পর কষ্ট প্রদান করা হয় তদ তদক্ষেপা উত্তর আল্লাহ সম্পদশালী সহনশীল। হে ঈমানদাররা, তোমরা দানের কথা প্রচার করে ও কষ্ট দিয়ে দানকে ধ্বংস করো না, ওই ব্যক্তির ন্যায় যে স্বর্গীয় সম্পদ ব্যয় করে লোক দেখানোর জন্য, অথচ সে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে না, যার উপমা একটি মসৃণ পাথরের ন্যায় যারা যার উপর সামান্য মাটি ছিল, তারপর প্রবল বৃষ্টি হলো, ফলে তা পরিষ্কার হয়ে গেল। এরা তাদের উপার্জিত ধন দ্বারা কিছুই করতে পারে না। আল্লাহ কাফেরদের সুপথ দেখান না। আর যারা আল্লাহর সন্তুষ্টি কামনায় ও স্বর্গীয় মনকে দৃঢ় করার লক্ষ্য সম্পদ ব্যয় করে, তাদেরকে তাদেরকে উপমা কোনো উঁচু ভূমির বাগানের ন্যায়, যাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, ফলে সে ভূমিতে ফসল দ্বিগুণ উৎপন্ন হয়। আর প্রবল বৃষ্টি না হলেও শিশির পাথর তার জন্য যথেষ্ট। নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য কর্মসমূহের সম্যক দ্রষ্টা। তোমাদের কেউ কি পছন্দ করে যে তার একটি খেজুর আঙ্গুর বাগান হোক, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত এবং এতে ওতে সব ধরনের ফল থাকে, আর সে বা বার্ধক্য পৌঁছে আর তার থাকবে সন্তানাদি, সে থাকবে অক্ষম। অতঃপর ওই বাগানে প্রবল ঘূর্ণিঝড় প্রবাহিত হয়ে সব দূরীভূত হয়ে যায়। আল্লাহ এভাবে তোমাদের জন্য নির্দেশনা দিয়ে ব্যাখ্যা করেন, যেন তোমরা ভাবতে পারে। হে মুমিনেরা, তোমরা ব্যয় করো উৎকৃষ্ট বস্তু যা তোমরা তোমাদের সম্পদ হতে উপার্জন করো আর যা আমি ভূমি হতে উৎপন্ন করে দিই। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল।